এই ভয়টা পাইছে ওই ভয়টা হয়েছে। ঘুরতে ঘুরতে আমাদের পকেট পুরো ফাঁকা হয়ে গেছে। বরিশালে আইসি একটু বরিশাল শহরটা ঘুরে দেখবো, এর মধ্যে পকেট গেছে ফাঁকা হইয়া, পকেট একদম পুরো এমটি। এখন আর কি করার, ব্যাগে ব্যাগে কোনো জায়গায় কোনো টাকা পয়সা না, মানে আমাদের হাতে কোনো ক্যাশ নাই। তবে বিকাশে না সরি নগদে কিন্তু কিছু টাকা আছে, ওই টাকাগুলো আমরা উঠাবো, তা নাহলে আমরা কিন্তু আর এই ব্লগটা কন্টিনিউ করতে পারবো না, আমরা বাড়ি পর্যন্ত যেতে পারবো না। সো দেখি যে আমাদের নগদ থেকে এই টাকাটা উঠাতে পারে কিনা। তবে বন্ধুরা আজকালকার কিন্তু একটা সমস্যা হয়েই থাকে, কারণ 200-100 টাকা কিন্তু বা 200-100 300 টাকা কিন্তু এগুলো কিন্তু নগদের দোকানদার বা বিকাশের দোকানদার কিন্তু উঠাতে চায় না। আমরা আজকে এক্সপেরিমেন্টটা করে দেখবো, কারণ আমাদের কিন্তু নগদের টাকা রয়েছে স্বল্প পরিমাণের, আর এই টাকাটা আমাদেরকে উঠিয়ে দেয় কিনা এই দোকানদাররা সেটা আমরা দেখবো। তারা যদি বেশি অ্যামাউন্ট বা বড় একটা অ্যামাউন্ট যায় তাহলে ভাই বসাই তোমাকে চা পানি ঠান্ডা খাওয়াবে, আর তোমরা যদি অল্প টাকা নিয়ে যাও বা অল্প টাকা উঠে যাও তাহলে বলবে ভাই নাই। আমি বুঝি না তারা দোকান দেয় কিসের জন্য। সো এই এক্সপেরিমেন্টটাও আজকে হয়ে যাক। ভাই এসে একটা দোকানদার পেয়েছি, একদম ফাঁকায় একদম বসে আছে, সে কোনো কাস্টমার নাই। আমি এখন যাবো দেখে আমার টাকাটা উঠেই দেখে না। গাইস মিশন কিন্তু কমপ্লিট, তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই মাত্র 200 টাকা উঠেই ফেলেছি।
मैं गरीब हूँ।